সো আজকে আমরা একটা নতুন জিনিস এক্সপিরিয়েন্স করতে যাচ্ছি। টেসলা গাড়িতে যে self driving auto pilot system আছে, অর্থাৎ ড্রাইভারবিহীন কিভাবে গাড়িটি চলে সেটি দেখাবো আপনাদের। আর ভবিষ্যতে টেকনোলজি যেভাবে ইমপ্রুভ হচ্ছে, সো তারা চিন্তা করছে যে কিভাবে ড্রাইভারকে রিপ্লেস করা যায়। সো আসলে কতটা পারফেক্ট তারা সেটাও আমরা এনজয় করব। তো চলুন আমরা এখন ড্রাইভ করব এবং আপনাদের সাথে শেয়ার করব যে টেকনোলজি আসলে কতটা অ্যাডভান্স। এখন আমরা কি করব, আমরা একটা অ্যাড্রেস দিব এখানে। সো এই অ্যাড্রেসটি আমরা চুজ করলাম। সো এখান থেকে দেখাচ্ছে টোয়েন্টি থ্রি মিনিটস। সো আমরা এই টোয়েন্টি থ্রি মিনিটস আমরা গাড়িতে বসে যাব এবং অটো পাইলট সিস্টেম চালু করে দেব এবং দেখব যে আসলে গাড়ি কেমনভাবে তারা হ্যান্ডেল করে, টেকনোলজি কেমন অ্যাডভান্স হয়েছে। সো আমি প্রথমে এখান থেকে রিভার্স করব। It is scary, right? শক্ত করে ধরো, জাস্ট কিডিং। সো এটি আসলে মূলত ওকে, আমি অন করতে যাচ্ছি। এই যে আমি অন করে দিলাম, দেওয়ার পরে এখন দেখি কেমন ভাবে নিতে পারে। এই যে সিগন্যাল দিচ্ছে নিজে নিজে, কিন্তু স্টপ সাইনে দাঁড়ালো। দেখি লেফট টার্ন করবে তো অবশ্যই, যাচ্ছে না। Wow, go, okay, oh let it go, right? Okay, speed limit দিয়েছে, এই যে লেফট টার্ন করলো। ওয়াও, কি কুইক টার্ন, রাইট? সো এখন আমাকে মাঝে মাঝে আবার হাত দিতে বলছে যে আমি যাতে ঘুমাই না পড়ি, ঠিক আছে? সো মাঝে মাঝে আমি টাচ করবো স্টিয়ারিং হুইল। স্পিড লিমিট দেওয়া আছে এটা ফিফটি ফাইভ মাইলস। সো এটাকে আমরা একটু বাড়িয়ে দিতে পারি। রাস্তায় যেহেতু ফিফটি হচ্ছে রাস্তার লিমিট, সো সিক্সটি করে দিলাম। প্রায় আঠারো মাস টেসলা চালাচ্ছি। সুবিধা হচ্ছে যে অনেক সময় যখন লং ড্রাইভে যায় তখন অটো পাইলট দিলে কিছুটা রিল্যাক্স করা যায়।
কিন্তু অনেকে কনসার্ন থাকে যে আসলে কতটা রিলায়েবল। আরেকটা জিনিস, রাস্তা দিয়ে চলার সময় এই চারিপাশে যে ক্যামেরাগুলো, এই যে গাড়িগুলোকে মনিটরিং করে, এটাও আমার কাছে খুব ইমপ্রেসিভ লাগে, কারণ এটা সেফটির জন্য। আপনি যদি লেফট টার্ন নেন তাহলে সাথে সাথে আপনি বুঝতে পারবেন যে আপনার আগে পেছনে সাইডে কতগুলা গাড়ি আছে, এই যে এভাবে দেখাচ্ছে। এই যে মানে সাথে সাথে ওই গাড়িটা চলছে আর এই গাড়িটা আস্তে আস্তে স্পিড আপ হচ্ছে। এই যে টোয়েন্টি নাইন থার্টি মাইলস, আমাদের দেশে কিন্তু কিলোমিটার, কিন্তু এখানে মাইলস, সেই হিসাবে হিসাবটা একটু অন্যরকম হতে পারে। টেসলার আরেকটা সুবিধা আছে যে যদি কারো বাসা থাকে তাহলে চার্জ দেওয়ার জন্য যেখানে সেখানে দৌড়ানোর দরকার হয় না, বাসা থেকেই চার্জ দিয়ে অফিস করা যায় বা যেখানে খুশি যাওয়া যায়। হুম, এই যে দাঁড়ায় যাচ্ছে, সামনে রেড লাইট, গাড়িগুলো দাঁড়িয়ে আছে, তাই এখানে আমার গাড়িটিও দাঁড়িয়ে গেল। এই যে আস্তে আস্তে স্পিড ডাউন হচ্ছে। একটা জিনিস এখানে যেটা আমি মিস করি, যে অটো পাইলট করলে ও কিন্তু চেষ্টা করবে যে চেষ্টা করবে কিভাবে নিরাপদে যাওয়া যায়। তাই আমরা যে কাট আপ ড্রাইভিংটা করি, যে অনেক সময় যে এখানে একটু জায়গা আছে কেটে চলে গেলাম, এটা কিন্তু করে না, করে মাঝে মাঝে, কিন্তু অনেক ক্লিয়ার থাকতে হবে সামনে, তা নাহলে করে না কিন্তু এটা।
ও এখান থেকে টার্ন নেবে ফোরটি ওয়ান। হুম, তো তাহলে তার ক্যাপাবিলিটি হচ্ছে সে লাইটকে রিকগনাইজ করতে পারে, তারপরে সিগন্যাল, রাস্তার যে সাইনগুলো আছে সেগুলোকে পারে, আর গাড়ির সামনে গতিকে সে ইয়ে করে। এই জন্য অ্যাডাপ্ট করেছে এগুলো করে এই সে কিন্তু তার স্পিডকে নিয়ন্ত্রণ করে।
হুম।
এটা স্পিড লিমিট, দেখো স্পিড লিমিট নামিয়ে নিয়ে আসছে ফোর্টি ফাইভে, রোড রোড থেকেও নিজে নামিয়ে নিয়ে আসছে।
ফর্টি ফাইভ। আচ্ছা, ও যখন হইতেছে হলো গিয়ে একটা আননোন রোডে যাবে, যেগুলোর ডাটা হইতেছে নাই টেসলাতে, তো সেক্ষেত্রে কি করবে?
হুম, এখনো পর্যন্ত এরকম পাওয়া যায়নি। তো যখন ওই কনস্ট্রাকশনের কাজ চলে তখন সমস্যা হয়, তবে তখন ও ওইখানে অ্যালার্ম দেয় যে হ্যান্ডেল করার জন্য, take control, yeah, take control.
হুম হুম। ওকে ওকে, তো হইতেছে লিভ করে দেয়।
Go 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 and no go. Wow, wow, what a turn that did it job.
আচ্ছা,
খুব লোকাল পর্যায়ে আসলাম আমরা এখন, কিন্তু দেখি লোকাল পর্যায়ে কি করে রাস্তা।
স্পিড লিমিট ম্যাচ করে নিছি।
হুম, এই যে রাস্তার স্পিড এখন টোয়েন্টি ফাইভ এখানে, ও সেইভাবে দিচ্ছে। ওকে, স্টপ সাইন, দাঁড়ালো।
স্টপগুলো খুব স্মুথলি করে।
হুম, ও বয়, ভাঙাচুরের উপর দিয়ে নিয়ে যাচ্ছে। আমি একটা জিনিস করতে চাচ্ছি যে সবাইকে দেখাতে চাচ্ছি যে আমার পা কিন্তু এই জায়গায় বসানো, হ্যাঁ, যে আবার অনেকেই মনে করবে যে আমি পাই পা দিচ্ছি, তা না। ও বয়, হ্যাঁ, এই যে পা, ও যে গাড়ি দেখছো, এই যা সামনে দেখো, সামনে দেখো কি অবস্থা, দেখো টার্ন নিচ্ছে এইখান থেকে, ছোট্ট একটা টার্ন নিল।
হুম হুম
ওকে, আসলে কি তাহলে একদিন এই ড্রাইভারদের এই দু একজন দু একটা টাকা পয়সা ইনকাম করছে, এসব কি
থাকবে না,
খেয়ে ফেললো নাকি?
একটা সময় থাকবে না।
উবার ড্রাইভারটা আছে, আমাদের দেশের বহু লোক এই কর্ম করে খায়। আমাদের দেশে বলা ঠিক না, সারা পৃথিবীর লোকজন টেকনোলজি এভাবেই, I don't know. Okay, এগুলো আছে অ্যামেজিং। এই সাইডের ক্যামেরা দেখাচ্ছে যে গাড়ি কোথায় আছে, এ যাচ্ছে, দেখতো নিল না, মানে ওই গাড়িটা তাড়াতাড়ি টার্ন নিচ্ছে জোরে, সাথে সাথে দেখো কিভাবে ঘোরাচ্ছে, দেখিছো?
ইয়ে হুম হুম হুম
এই দেখো ইয়ে করছে আর কি। একটা গাড়ি আসছে সামনে দিয়ে, দেখি কি করে।
Wow.
Wow. Alright, this is সো ফেডেক্সের অফিসে আসছি আমরা, আর ফেডেক্সের অফিসটা হচ্ছে ওই তো সামনে। আমাদেরকে এনে দিল, কিন্তু ব্রেক করবে কি করবে না সেটাই আমি কনফিউজ।
পার্ক করবে?
দেখা যাক পার্ক করবে কি করবে না, এটা দেখি কি করে। সে ফাইনালি আমি দেখতে চাচ্ছি what is the that's it. Okay, not bad.
park করবে না।
Park করে দিল না, ব্যাড জব। দেখি গাড়ি আমি নিজেই পার্ক করি। ওখানে আছো?
Yep, done.
দাঁড়াও। তো আপনারা দেখলেন কিভাবে টেসলা গাড়ি কিভাবে টেসলা গাড়ি ফুল সেলফ ড্রাইভ করে, এবং আমরা দেখালাম সেই টোয়েন্টি থ্রি মিনিটস আমরা যেখান থেকে আসছি এই পর্যন্ত আমরা কমপ্লিটলি গাড়িটাকে ছেড়ে দিয়েছিলাম। আমাদের আমি হাত ওখানে দিয়ে কখনো কোনো কিছু নিয়ন্ত্রণ করার চেষ্টা করি নাই। সো প্রিটি মাচ আমার মনে হয়েছে যে টেসলা ভালো ইয়ে করেছে, টেকনোলজি ভালোই ইমপ্রুভ করেছে এবং কিছুটা রেলাই করার মতো। তারপরেও যদি আপনারা কেউ কখনো ট্রাই করেন প্লিজ সতর্ক হয়ে করবেন, কারণ আমার ভিডিও দেখে আমি চাই না কেউ ক্ষতিগ্রস্ত হোক, ঠিক আছে? এটা কোনো ফান না, সত্যি আমি এর আগেও অনেকবার প্র্যাকটিস করেছি, আমি নিশ্চিত হয়েছি, তারপরে আমি ভিডিওটি ছেড়েছি, তা নাহলে আমি ছাড়তাম না। সো আমি জানি টেসলা হ্যান্ডেল করতে পারে। সো যদি কোনো কমেন্টস থাকে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।